হ্যালো গাইস, দিলীপ কুণ্ডু ফার্নিচারে তোমাদের স্বাগত জানাই। আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি একটা প্লেন বক্স খাট নিয়ে চলে এসেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ এই প্লেন বক্স খাটটা ছয় সাতের রয়েছে, আর এটা সোনাঝুরি কাঠের রয়েছে। তোমাদের যদি মনে হয় যে সেগুন কাঠ বা মেহগনি কাঠ বা অন্য সিরিজ পাইন কাঠের তৈরি করব, সেই কাঠেরও তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো তোমরা দেখতে পাচ্ছ ছয় সাতের এটা একটা প্লেন বক্স খাট রয়েছে। এখন প্রায়ভাগ মানুষ প্লেন বক্স খাটের চাহিদাটা বেশি দেখছি আমাদের দোকানে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এটা ফিটিংসটাও দেখাবো, ডেলিভারিটাও দেখাবো তোমাদের। আর এটা সাইড পার্টি আছে, সাড়ে সতেরো ইঞ্চি সাইড পার্টি আছে, তোমরা দেখতে পাচ্ছ এটা প্লেন বক্স খাট রয়েছে। তোমাদের কীরকম লাগছে জানাবে। আর কারোর যদি এরকম প্লেন বক্স খাট প্রয়োজন হয় তাহলে তোমরা আমাদের দোকানে অবশ্যই চলে আসো। দিলীপ কুণ্ডু ফার্নিচার, বাবুরবাগ, বর্ধমানে আমাদের দোকান। আর স্ক্রিনের ওপর ফোন নাম্বার দেওয়া আছে, সেই ফোন নাম্বারও তোমরা ফোন করে নিতে পারো। আর এটা অনলি গালা পালিশ করা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ ভিডিও তোলার সময় একদম আমাদের ছবি চলে আসছে, একদম কাচের মতন পালিশ রয়েছে। তোমরা দেখে নাও, তোমাদের সাথে শেয়ার করছি। এরকম প্লেন বক্স খাট নিতে হলে অবশ্যই আসতে হবে দিলীপ কুণ্ডু ফার্নিচার, বাবুরবাগ, বর্ধমানে আমাদের বাড়ি। অল ওয়েস্ট বেঙ্গলে আমরা ডেলিভারি দিয়ে থাকি, আর আমরা নিজেরাই গিয়ে খাট ফিটিংস করে আসি। তাই তোমাদের যদি পছন্দ থাকে, নিত্য নতুন মডেলেরও খাট রয়েছে, তোমরা ক্যাটালগ দেখতে পারো বা আমাদের দোকানেও আসতে পারো। দোকানের ঠিকানাটা আরও একবার বলে দিই, দিলীপ কুণ্ডু ফার্নিচার, বাবুরবাগ, বর্ধমানে আমাদের দোকান। আর কারো যদি প্রয়োজন হয় ফোনে কথা বলার, তাও স্ক্রিনের ওপর ফোন নাম্বারগুলো দেওয়া আছে, সেই ফোন নাম্বারও তোমরা ফোন করে কথা বলে নিতে পারো। আর এটা ছয় সাতের মডেল রয়েছে, প্লেন বক্স রয়েছে। তোমরা যদি মনে হয় যে সেগুন কাঠের ওপর নেব, তো সেগুন কাঠের ওপরও তোমরা পেয়ে যাবে, সেটা অ্যাভেলেবেল রয়েছে, তো তোমরা দেখে নাও। আর এইটা হচ্ছে সাইড পার্টিটা, এখানে জায়গাটা শর্ট ছিল বলে আমি একটা সাইড পার্টি তোমাদের দেখাচ্ছি। এরকম দুখানা সাইড পার্টি পড়বে, আর শালের ডাসা পড়বে তোমাদের। আর সাতখানা ডাসার উপরে খাটটা ফিটিংস রয়েছে। আর যারা ফিটিংসটা দেখতে চাইছো, ফিটিংসের ভিডিও রয়েছে, তোমরা ভিডিও বক্সে গিয়ে ফিটিংসটা দেখে নিতে পারো। তো তো তোমাদের আইডিয়া হয়ে যাবে যে আমরা কিভাবে ফিটিংস করি। তো ফিটিংসটাও রয়েছে, তোমরা দেখো আমার ভিডিও বক্সে যা প্লেন বক্স খাটের একটা ফিটিংস রয়েছে, সেম এই খাটটারই ফিটিংস করা আছে।
হয়ে গেছে লাগানো?
আর এইদিকে দেখতে পাচ্ছ আমাদের কাকু এটার সমস্ত কিছু হ্যান্ডেলগুলো পরাচ্ছেন, তাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম কি হ্যান্ডেল দিই সব কিছুই তোমাদের সাথে শেয়ার করছি। আর এটা হচ্ছে হ্যান্ডেল পরানোর কাজ চলছিল, সেই সময় তুলে রেখেছি তোমাদেরকে দেখাবো বলে। আর এটা হ্যান্ডেলটা পরানো হয়ে গেছে, আর এইখানে চাবি তালাও দেওয়া হয়ে গেছে। তো তোমরা দেখো আমি খুলে দেখাচ্ছি।
হুম, এটা খোলা যাচ্ছে না কেন গো?
তোমরা এইভাবে পাল্লা দিয়েও প্রোডাক্টস ঢোকাতে পারবে, আবার হাইড্রোলিক করা রয়েছে, হাইড্রোলিক দিয়েও তোমরা প্রোডাক্টস ঢোকাতে পারবে।
উল্টো দিকে ঘুরছে বাবা, তো চাবি বেরিয়ে আসছে।
তো হাইড্রোলিক, আর এই খাটটা চাকা হয়নি, কাস্টমার চাকা নেননি। আর তোমরা যদি চাও যে চাকা সিস্টেম খাট নেবো, চাকা সিস্টেমেরও খাট নিতে পারো।
ও চেপে গেছে।
মেঝে পরিষ্কার করার জন্য চাকা সিস্টেম খাট আমাদের দোকানে অ্যাভেলেবেল রয়েছে, সেটা আমাদেরকে আগে থাকতে জানাতে হবে যে আমরা চাকা সিস্টেম নিতে চাই।
না না, পড়বে না, পড়বে না।
তো চাকা সিস্টেমের খাটও তোমরা আমাদের দোকানে পেয়ে যাবে।
হ্যাঁ, একবারে।
আর এটা একদম প্লেন একটা বক্স খাট তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কীরকম লাগছে জানাবে। আর ইউটিউবে যারা দেখছো Barnali Kundu Official চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুকে যারা দেখছো বর্ণালী কুণ্ডু বনি কুণ্ডু আইডি দুটো তোমরা আছে, সেটা ফলো করতে ভুলো না। আমার নিত্য নতুন সমস্ত প্রোডাক্টসের অ্যাভেলেবেল ভিডিও আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। আর কারোর যদি ভালো লেগে থাকে, যা যদি মনে হয় যে হ্যাঁ এই দোকানের যে জিনিসপত্রগুলো ভালো নেওয়া যাবে, তাহলে তোমরা চটজলদি চলে আসো আমাদের দোকানে, দিলীপ কুণ্ডু ফার্নিচার, বাবুরবাগ, বর্ধমানে আমাদের বাড়ি। কারোর যদি প্রয়োজন হয় তোমরা আগে আমার ফোনে ফোন করে নিতে পারো, ফোন নাম্বারগুলো দেওয়া রয়েছে। Thank you so much for watching my video. Tata.